একজন জাতকের হাত নিয়েছি যার বয়স চল্লিশ। ওনার কয়েকটা প্রশ্ন ছিল, কি কি করলে ভালো হবে এবং বিবাহ নিয়ে প্রশ্ন করেছিল উনি। প্রথমত বলি উনি কীরকম ধরনের মানুষ। উনি একটু সমান তালে চলতে চায়, খুব একটা রিস্ক নিতে চায় না। যে কি কী হচ্ছে, যেভাবে চলছে চলতে চায়, খুব একটা যে বড় ধরনের রিস্ক নেই যদি ফেসে যায় এই ভয়ে উনি কিন্তু রিস্ক নিতে চায় না। আর উনি ধর্মপরায়ণ, ন্যায়পরায়ণ, উনি ভক্তি ভালোবাসা ওনার মধ্যে খুব ভালো আছে এবং সবাইকে সম্মান দিয়ে কথা বলে। উনি খুব ধীর স্থির মানুষ এবং যে কোনো বিষয়ে খুব ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করার পরে কিন্তু উনি ডিসিশান নিয়ে, হুটপাট ডিসিশান নিয়ে নেবে তা নেয় না। কিন্তু উনি যে কোনো জিনিস মনের মধ্যে এলে দুজন চারজনের কাছে উনি কী করে যুক্তি নেবে, যুক্তি নেওয়ার পরে করবেন কিন্তু নিজের মতে যুক্তি নেবে, নেওয়ার পরে চিন্তাভাবনা করার পরে উনি সেই ডিসিশান নিয়ে থাকে। বুদ্ধিমান, মনের মধ্যে মানে যে কোনো চিন্তাধারা এবং যে কোনো কাজে কিন্তু উনি খুব তো মানে কি বুদ্ধি খাটিয়ে মাথা খাটিয়ে কাজ করে। আর যেটা বলি, সবার সঙ্গে মিশে চলতে, সবার সঙ্গে থাকতে, সবাইকে নিয়ে চলতে উনি কিন্তু ভালোবাসে। তাছাড়া দেখবেন উনি বাবা মার সঙ্গে থাকতে চায় এবং বাবা মাকে নিয়ে চলতে চায়, কিন্তু বাবা মার সঙ্গে থাকতে পারে না, কারণ কর্মসূত্রে হোক যেখানে হোক সবসময় সময় কাটাতে পারে না উনি, সেটা দেখা যাচ্ছে, কারণ এই গ্যাপটা আছে। তাছাড়া উনি দেখবেন ওনার হাতে প্রথমত একটা পয়সা পেলে তার ঠিকঠাক খরচা করে, ঠিকঠাক খরচা করে সে উল্টো পাল্টা খরচার মধ্যে উনি করেন না। এবারে আসি একটা একটা পরব, বৃহস্পতি পর্ব। বৃহস্পতি পর্বতটা কিন্তু খুব ভালো নেই, বৃহস্পতি নিচস্থ বললেই চলে। বৃহস্পতি নিচস্থ থাকলে বল থাকলে কী হবে, এমনি যেটা বললেন যে সাংসারিক জীবন মানে দাম্পত্য সুখ, সাংসারিক সুখ এবং আর একটা জ্ঞান এবং অপরের সঙ্গে যে কি বলে যে মানে অর্থ, সেটাকে খুব সহজে আসবে তা আসে না। ওনাকে স্ট্রাগল করে প্রচুর কষ্টের মাধ্যমে উনি ছোটো জীবন থেকে, প্রথম জীবন থেকে খুব একটা যে সরলে উনি উপরে উঠতে তা নয়, উনি কিন্তু কষ্ট স্ট্রাগল করেই উপরে উঠতে হচ্ছে। হাতটা যেহেতু দেখুন ইনি ইনি চতুষ্কোণ হাত আছে, এই হাতটা থাকার জন্য ওনাকে কিন্তু সব মানে কি কষ্ট করে স্ট্রাগলপূর্ণ নিজের প্রচেষ্টাই করবে। কিন্তু ওনাকে কিন্তু অনেকে আছে না সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ, সেটা কিন্তু হবে না, ওনাকে পরিশ্রম করে উঠতে হবে। তাই এই হলো। এবং দেখবেন উনি ভক্তি ভালোবাসা এবং ওনার মধ্যে একটা আধ্যাত্মিকতা মধ্যে আছে। উনি দেখবেন জীবনে আধ্যাত্মিক মানে একটু বয়সকালে হলে উনি ঈশ্বরের প্রতি ভক্তি ভালোবাসা, ঈশ্বরের প্রতি ঈশ্বরপরায়ণ এবং উনি করতে ভালোবাসে এবং উনি আধ্যাত্মিক লাইনে চলে যাবে। উনি সংসার জীবন করতে করার চেয়ে আধ্যাত্মিক কিছু করলে উনার মনে হয় আনন্দ হয়, মনের মধ্যে অনেক কিছু আনন্দ হয়ে থাকে। সেই জন্য বলছি, এটা দেখবেন আরও একটা যেটা জিনিস দেখা, এটা বাম হাত, বাম হাত হলে দেখুন এই যে চিন চিত্রটা, এই চিত্রটা দেখুন, এটা কিন্তু সাধু মানুষের হাতে থাকে। সংসার করতে চায় না, সংসার ছেড়ে থাকার যে মানসিকতা, সংসার ত্যাগ করার মানসিকতা, সন্ন্যাস গ্রহণ করা বা ধর্মপথে থাকলে উনি যে ভালো হবে সেটা কিন্তু উনি ভালোভাবে জেনেছে। এবং উনি উনাই কিন্তু বিয়ে করার কথা বলছে, উনি বিয়ে করতে উনার কিন্তু ইচ্ছে নেই, বিয়ে করার কথা বললে উনি কিন্তু অ্যাভয়েড করে যান।
বিয়েতে পছন্দ করে না, সেটা একটা দেখাচ্ছে। উনি ঈশ্বর প্রদত্ত জিনিস, মানে উনি স্ট্রাগেলপূর্ণ জীবন, এত পরিশ্রম এত কষ্ট করে জীবনে উঠেছে, উনি ছাড়া কেউ জানেন না। এবং অতীতের কথা ওনার কাছে বললে উনি কিন্তু সেটাকে চোখের জল চলে সেটাকে বলতে দেয় না, সেটা চেপে যায়। আর একটা জিনিস দেখুন, এখানে দেখুন এই যে রেখাটা ইগো প্রবলেম, উনার কিন্তু হতে পারে গরিব, কিন্তু উনি সম্মানের সহিত সম্মান নিয়ে চলতে ভালোবাসে। আর একটা ত্রিভুজ, ত্রিভুজ থাকার মানে এখানে জ্ঞানকে বাড়িয়ে দেয়, জ্ঞানের মাত্রা বাড়িয়ে দেয়, টাকা পয়সা, আধ্যাত্মিক জ্ঞান, শিক্ষামূলক, মানে উনি যে কাজ করবে সেই কাজে কিন্তু উনি পারদর্শী, সে কাজে থাকতে ভালোবাসে, সে কাজ থেকে উনি তার সুফল নিয়ে যায়। এবং আর দেখুন এই চতুর্ভুজ সৃষ্টি, চতুর্ভুজ হলে কিন্তু উনি একটা প্রাপ্তি, জ্ঞানের যে মাত্রা ওটা কিন্তু প্রচুর পরিমাণে হয়ে যাবে, যে জ্ঞান থেকে কিন্তু উনি কাজে লাগিয়ে উপার্জন করবে। আর বৃহস্পতি ভালো নেই, বৃহস্পতি না ভালো থাকার জন্য ম্যারেজ লাইফে দেখবেন ম্যারেজ হতে গেলে কি হয়, আমাদের মঙ্গল, মঙ্গল শুক্রটা ভালো, শুক্র নিচস্থ, উনি গাড়ির ব্যবসা করতে পারে, কারণ শুক্র আমাদের গাড়ি দিয়ে থাকে, গাড়ি দিয়ে থাকে। এবং দেখবেন বাড়ির একটা যোগ আছে, ছোটোখাটো বাড়ির যোগ আছে, কিন্তু বাড়ির যোগ হচ্ছে। আর একটা যে বিয়ে বলছে, বিয়ে যদি আপনার বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ মধ্যে না বিয়ে হয় তাহলে কিন্তু উনি আর বিয়ে করবে না, বিয়ের দিকে টেন্ডেন্সি যাবে না, বিয়ের থেকে উনি কিন্তু মন উঠে যাবে। এবং বিয়ে নিয়ে উনি একটা বিয়ে বিয়ে নিয়ে মতবিরোধ, এবং সেখানে একটা বিয়ে করার যে টেন্ডেন্সি সেখান থেকে নেই, সেখান থেকে উনি চলে গেছে। বৃহস্পতি না ভাগা, বৃহস্পতিটাকে অত্যন্ত স্ট্রং করা জরুরি আছে। এবং আরটা দেখবেন মঙ্গল খারাপ আছে, দ্বিতীয় মঙ্গল খারাপ থাকলে আমাদের পেটের প্রবলেম, বাড়ি গাড়ি মানে কি বলে বাড়ি হতে চায় না, মানে কি বলে গাড়ি করলেও সে লাক্সারি গাড়ি বলতে বাড়ি হতে চায় না গাড়ি, কিন্তু শুক্র কিন্তু দেখুন উনি ভালো থাকবে, ভালো পোশাক পরবে, ভালো থাকতে চাইবে, ভালো ভালো কি বলে স্ট্যাটাস মেনটেন করার চেষ্টা করবে, ভালো পোশাক পরবে। তবে উনার যে গাড়ি বলছিলেন, গাড়ির ব্যবসা, গাড়ি ব্যবসা অ্যাকচুয়ালি ভালো হবে, কারণ শুক্র ভালো থাকার, শুক্র আমাদের গাড়ি দিয়ে থাকে, শুক্র থাকে ভালো থাকার জন্য এখানে উনি গাড়ির ব্যবসাটা উনি কিন্তু করছে এবং ভালো চলে যাবে। এবং দেখবেন ওনার বাড়ির চেয়ে বাইরের মানুষজন ওনাকে কিন্তু ভালো হেল্প করে। তাছাড়া দেখুন ওনার মনের মধ্যে সৃজনশীলতা, সৃজনশীলতা অনেক কিছু মনের আশা, মনে কিছু করবে, মনের আকাঙ্ক্ষা, মনের ইচ্ছা সেগুলো হয়ে থাকে এবং আস্তে আস্তে পূরণ করবে। তবে এখন বলবো টেনশান, চাপ, উত্তাপ মানে কি সহজে যে পায় না, এই যে দেখুন এই রেখা গিয়ে ভাগ্যরেখা উঠে গেছে, সঙ্গে হয়ে গেছে। উনি আধ্যাত্মিক লাইন, আধ্যাত্মিক জ্ঞানের প্রচুর কিন্তু উনার মধ্যে জ্ঞান আছে। আর ভাগ্যরেখা দেখুন, ভাগ্যরেখাটা উঠে গিয়ে দেখুন এখান থেকে কেতু পর্বত উঠেছে, উঠে কিন্তু মোটা হয়ে গেছে, এখানে শেষ হয়ে গেছে, হলেও কিন্তু এখানে চতুর ত্রিভুজ সৃষ্টি করেছে। উনি একটা এই আপনার আটত্রিশ বছর বয়স থেকে একটা ভালো পজিশানে গ্রোথ করেছে এবং উনি পেয়ে যাবে। আর্থিক দিক থেকে একটু আপ টু ছাপ্পান্ন বছর বয়স অবধি উনি কিন্তু ভালো পয়সা, ভালো ইনকাম করে ভালো জায়গায় চলে যাবে, সেটা দেখায়। তবে আমি বললাম এই যে চল্লিশ থেকে বিয়াল্লিশের, বিয়াল চল্লিশ বিয়াল্লিশ থেকে তেতাল্লিশের মধ্যে যদি বিয়ে করে হবে, নাহলে কিন্তু উনি বিয়ে করে বিয়ের যোগ একটা আসবে, এর মধ্যে একটা বিয়ের যোগ আসবে।
সেই যোগটা যদি কাজে লাগাতে পারে তো হবে, নাহলে হবে না। তবে ওনার কিন্তু গোপন শত্রু, শত্রুর দ্বারা বেষ্টিত গোপন শত্রু আছে, সেই শত্রু কিন্তু ওনার পিছন থাকে, উনি সামনে ভালো কথা বলছে কিন্তু সেখানে উনি কিন্তু পিছন তাতে ছুরি মারছে। মন, মনের দিক থেকে মার শরীর ভালো নয়, মনের চঞ্চলতা, একটা একটা জিনিসের প্রতি চিন্তা ভাবনা করছে, দশ মিনিট অন্তর দেখবেন ওই চিন্তাটা পাল্টে যাচ্ছে, অন্য মনে হচ্ছে যে এখন এটা করবো, দশ মিনিট মধ্যে দেখবেন আবার একটা অন্য কিছু করে ফেলছে, আবার একটা করার চিন্তা ভাবনা আসে, মন স্থির রাখতে পারে, চঞ্চল মানসিকতা। আর শনি, শনি কিন্তু দেখুন, শনি খুব একটা ভালো নেই, কর্ম করতে হলেও সহজে উনি কর্ম পাবেন না, কর্ম ওনাকে প্রচেষ্টা করে ভালো কিছু করার পরে, মানে কষ্ট করার পরে কিন্তু ইয়ে হবে। আর বয়সকালে উনি দেখবে ব্যাক পেন, এখন হয়তো ব্যাক পেন চলে এসেছে, কোমরের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, এসব যন্ত্রণা আসবে। এবং দেখবেন যা কাজ করছে উনি একটা বেটার চান্স খোঁজার চেষ্টা করছে যে আরও বেটার হলে কি ভালো হয়, সেই সেই জন্য কিন্তু একটা কাজ করছে, অন্য কাজ খোঁজার কিন্তু চেষ্টা করছে। আর মান সম্মানের দিক থেকে দেখুন, উনি কিন্তু বাবাকে ভালো স্নেহ করে, বাবার দিক থেকে হেল্প পায়, বাবার সঙ্গে মান সম্মান পেতে চায়, কিন্তু উনি মান সম্মান পেতে চাইলেও সব জায়গায় পায় না। উনি জ্ঞান দিয়ে কাজে লাগাতে পারে, সবাইকে জ্ঞান দিচ্ছে, সবাইকে বলছে, কিন্তু ওই কাজটা যখন উনি করছে সেটা কিন্তু করতে পারছে না, সেটা কিন্তু উনার সঙ্গে খাটছে না, উনি তখন সেই কাজ কথাটা কাজে লাগাতে পারছে না। দেখবেন বুধ, বুধ বলতে বুধ মোটামুটি দেখুন নিচস্থ হয়ে আছে। বুধ যে কোনো ব্যবসা বলুন, কাজ করতে গেলে এক চান্সে হচ্ছে না, কাজটা কিন্তু দেখবেন হতে গিয়েও অনেক সময় আটকা পড়ছে এবং অনেক কিছু কথা বলছে কিন্তু উনি সামনের ব্যক্তিকে ঠিকমতো বুঝাতে পারছে না। কথা বলছে অনেক ভাষায় জানে, ভাষা জানে, দু তিনটে ভাষা জানে, কিন্তু সে ভাষা জানলেও কী হবে, যে ব্যবসা যে খুব একটা ভালো সরল হবে তার বুধটা খারাপ আছে, বুধের পর্বত খুব একটা ভালো নেই। আর অন্য হাতে দেখেছি এরকম চলে গেছে, এরকম চলে গেলে বিয়ে করতে চায় না, বিয়ে করলেও ডিভোর্স হয়ে যায়, বিয়ে করতে গেলে বিয়েতে মন বসে না, মনের আশা থাকছে, অনেক কিছু আছে কিন্তু উনি পুরো আশা করতে পারছে না। আর দেখুন এই যে আমাদের হৃদয় রেখা, হৃদয়জনিত ব্যাপারে হৃদয় কিন্তু মনের মানুষ হিসাবে খুব ভালো। উনি দেখবেন পঁয়ত্রিশ ছত্রিশ থেকে একটা ভালো যোগ এসেছে, আপ টু বললাম না বাহান্ন অবধি ছাপ্পান্ন অবধি ভালো চলবে, ভালো কিছু কেরিয়ার করবে। আর উনি কিন্তু কি বলা যায় যে বিতাড়িত, উনি কাছের মানুষ ওনাকে ধোকা দিয়েছে, উনি মানুষকে বিশ্বাস করতে এখন ভয় পায়, মানুষের বিশ্বাস উনি ভঙ্গ করেছে। আর মানুষের প্রতি উনার কিন্তু ভালোবাসে যে এই যে আত্মীয় বন্ধুবান্ধব, এই যে এই রেখাটা আমরা একে রাহু রেখা বলি, রাহু রেখা থাকলে আত্মীয় বন্ধুবান্ধব সব কাজ ছেড়ে গেছে, এবং সেটা কিন্তু এখন কিন্তু সেটা হচ্ছে না। এখন কিন্তু দেখবেন যখন আপনার অর্থ ছিল না, কেউ ছিল না, অর্থ আসার পরে আস্তে আস্তে কাছের মানুষ দেখবে ধরা দিচ্ছে, কাছের মানুষ বলছে যে আপনাকে চিনছে, তার আগে চিনতো না। কিন্তু মঙ্গলটা বড়, দ্বিতীয় মঙ্গল বড়, প্রথম মঙ্গল বড় আছে, যার জন্য মনের জোর আছে, মনের জোরে এবং এবং উনি ঠান্ডা মাথায় যে কোনো চিন্তা ভাবনা করে হঠাৎ করে উনি কিন্তু মাথা গরম করে না, যেটা দেখা যায় মানা করে না তুমি, উনি কিন্তু পয়সা অর্থর দিক থেকে এক সময় দেখা যাবে অর্থ অনেক পয়সা কামাবে। আর উনার ভাইয়ের মধ্যে, ভাই ভাইয়ের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে একটু গণ্ডগোলে আছে, ভাইয়ের মধ্যে গণ্ডগোল যদি থাকে ভাই থাকে। আজ এছাড়াও দেখবেন অনেক সময় উনি ধোকা খেয়েছে, উনি কিন্তু এক টাকা থেকে দু টাকা ইনকাম মানে কি একটা রাহু আমাদের কি করে, এক টাকা ফেলে দশ টাকা ইনকাম করতে চায়, এসব করেছে, করে কিন্তু চোট খেয়েছে, টাকার অনেক চোট খেয়েছে, অনেকের সঙ্গে কথা দিয়ে কথা খেলাপ হয়েছে, ওনাকে ধোকা দিয়েছে, সেটাও হয়েছে। আর ওনার বাড়িতে দেখবেন বাড়িতে কিছু প্রবলেম আছে, বাড়িতে ঐশ্বরিক ক্ষমতা বা কোনো কি বলে অলৌকিক ক্ষমতা বা কিছু ভূত প্রেত বা বলুন আশেপাশের মধ্যে কিছু ওনার তন্ত্রক্রিয়া বলুন শ্মশান মশান বলুন ওখানে কিন্তু আছে, যার ফলে কী হবে উনি সেখান থেকে একটা ডিস্টার্ব ফিল করে। তবে জীবনে কী হবে একটা প্রাপ্তি আছে, ও নিজেই জানে না উনি যে কী পাবে, উনি জীবনে এমন কিছু একটা পাবে উনি জানে না, উনার হয়তো এমন কেউ হেল্প করবে সে বা অর্থ বা সম্পদ বা জমি জায়গা উনার বাবার সম্পত্তি পেতে পারে, নাহলে এমন কিছু হয়তো আত্মীয় বন্ধুদের কাছ থেকে সে সম্পত্তিও পেতে পারে উনি, সেরকম একটা যোগ দেখা যাচ্ছে। তবে ওনার এই সময়টা ভালো চলছে, গোল্ডেন পিরিয়ড বলতে পারেন, গোল্ডেন পিরিয়ড বলতে পারেন, এখন চলবে আপ টু ছাপ্পান্ন বছরের মধ্যে এরকম চলে যাবে। আরও একটা দেখুন যে উনি কিন্তু পরকে পর আধ্যাত্মিক লাইনে ঢুকে যাচ্ছে, তবে উনি টাকার ঋণ করেছিল, সেই ঋণ থেকে বেরিয়ে এসছে, এখন সেরকম একটা বেশি একটা ঋণ নেই, যে ঋণের যেটা ছিল এখান থেকে ঋণ থেকে বেরিয়ে এসছে, সেটাও দেখা যাচ্ছে। তবে যদি উনি এই যে রেখাটা বক্রি রেখা হয়ে গেলে কিন্তু দেখবেন আরও স্ট্রাগলপূর্ণ জীবন হয়ে যাবে। আর একটা জিনিস দেখবেন, উনি একটা অর্থ নিয়ে আসে যে কাজের জন্য, সেই কাজে কিন্তু খরচা করতে পারছে না, সে অন্য কাজে বেরিয়ে যাচ্ছে, সেই অর্থটা কিন্তু অন্য কাজে বেরিয়ে যাচ্ছে। এবং উনি যে কোনো কথা লজিক দিয়ে বোঝানোর চেষ্টা করে, ও আবেগপ্রবণ, আবেগের বশে উনি কিন্তু সে সেসব কিছু নেয় না, আবেগের বশে উনি ডিসিশন নেয় না, ডিসিশনটা নেয় কিন্তু ঠান্ডা মানে কি যুক্তি সহকারে যে কোনো মানুষকে বোঝাতে সক্ষম হয় এবং বোঝায়ও। তবে বৃহস্পতি আর মঙ্গলের একটু প্রতিকার করার দরকার আছে, সেই প্রতিকারগুলো করে নিলে কিন্তু আপনার অনেকটা ভালো যাবে। বুধ, এই দেখুন মঙ্গল, বৃহস্পতি, বুধ, এই তিনটে গ্রহ, চন্দ্র, চারটে চন্দ্র কিন্তু প্রতিকার করলে এবং চন্দ্রকে দান ধ্যান করে চন্দ্রকে ঠিক করতে হবে, ঠিক আছে। তা সবচেয়ে মানে ওই যে এই দুটো গ্রহ এবং বুধটা তিনটে গ্রহ করে নিলে কিন্তু আপনার সেগুলো কিন্তু ভালো সলভ হয়ে যাবে, যে প্রবলেমগুলো পড়ে প্রবলেমগুলো কিন্তু আপনার অনেকটা সলভ হয়ে যাবে। অন্য হাতটা দেখছি, দেখুন বিবাহ রেখার কথা বলছিলেন, দেখুন এই যে বিবাহ হয়ে বিবাহ কিন্তু উনি কিন্তু বিবাহ করবে, করলে কী হবে দেখুন এই যে এই যে রেখাটা চলে এসছে আপনার এইভাবে, এইভাবে হলে কি হয়, বিয়ে করতে চায় না, বিয়ে করলে ডিভোর্স হয়ে যায়, ডিভোর্সের দিকে চান্স থাকে। আর শত্রু, অত্যন্ত পরিমাণ শত্রু আছে কিন্তু আপনার, সেটা কিন্তু লক্ষ্য রাখবেন। শত্রু কিন্তু আপনাকে পিছন ছাড়ছে না, কিছু উপরে উঠলে সে কিন্তু আপনাকে আপনার দিক থেকে আপনাকে হ্যাকেল মানে কি বলে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে, আপনাকে আপনার ক্ষতি হয় কী করে সেটা দিন সেদিন দেখছে, সেটা কিন্তু লক্ষ্য রাখবেন। সামনের মানুষকে সব কিছু কথা খুলে বলবেন না, সব কিছু বলা ভালো নয়। এই যে রেখাটা দেখুন, এই যে হবে ভাগ্যরেখা উঠে গেছিলো, এই সাইড থেকে উঠে গেছে, উঠে গেলে কী হবে, এই যে উঠে গেছে, আবার একটা ভাগ্যরেখা উঠছে, কিন্তু এই অর্থ দিক থেকে উনি একটা অর্থের সোর্স, সবসময় তো অর্থ পাবে, সেটা একটা দেখা যাচ্ছে। রাহু রেখা অতিরিক্ত থাকার জন্য উনি মানসিক চাপ, টেনশান হয়ে থাকছে এবং যে কোনো কাজ করতে গেলে বাধাপ্রাপ্ত হচ্ছে।
যে কোনো কাজ করতে গেলে ওনার শত্রু লেগে আছে। সেই জন্য দেখুন আপনি কিন্তু শরীরের দিক থেকে গ্যাস, অ্যাসিড এবং পেটের প্রবলেম, শারীরিক ঊর্জা বা ইমিউনিটি পাওয়ার সেটা কিন্তু ঠিকমতো হচ্ছে না, থাকছে না, সেটা কিন্তু প্রবলেম হচ্ছে এবং আরও বাড়বে। এটা যদি মঙ্গল প্রতিকার করে ভালো হবে, নাহলে বাড়বে, ঠিক আছে। এবং আর আর যেটা বললাম ওই প্রাপ্তি যোগটা আছে এবং ভালো সময় চলছে এবং বৃহস্পতি এই কটা গ্রহকে আপনি প্রতিকার করে নেবেন, দিলে সময়টা ভালো চলবে এবং বিয়ের যোগ একটা আসবে, সেই বিয়ের যোগে আপনার একটু কাজে লাগাতে হবে আপনাকে। এই যে শুক্রতে জাল জাল হলে কিন্তু বদনামে পেতে হয়। আপনি কোনো বদনাম পেয়েছেন, দুর্নাম পেয়েছেন, দেখুন দুর্নাম, আপনার সম্মানহানি হয়েছে, আপনি কিন্তু সম্মানহানি কিছু কাজ করেনি, কিন্তু তবুও আপনাকে আপনার মানুষ হেয় প্রতিপন্ন করেছে, এটি এদিকেও দেখা যাচ্ছে। এবং আয়ু রেখা দেখুন, আয়ু রেখাটা, আয়ু রেখা এরকম হয়ে গেলে কিন্তু আয়ু বেশি থাকলেও একটু কি হয়, রোগ, ছোটোখাটো রোগ আপনার মধ্যে বাসা বাঁধে, সে রোগ দেখা যায়। মঙ্গলটা দেখুন অত্যন্ত খারাপ, মঙ্গল খারাপ থাকার জন্য আপনার অনেক সময় মাথাও গরম করে ফেলেন, যে কাজ না হলে করার কথা বলছেন মাথা ঠান্ডা রাখতে পারেন না, মাঝে মাঝে গরম হয়ে যায়, আর সামনের মানুষ ধোকা দেবে, দিয়েছে, এরকম হয়েছে। তবে এই রেখাটা থাকার জন্য ঈশ্বর প্রদত্ত রেখা বলি আমরা, দেবদূত একটা আছে, দুটো হয়ে গেলে আপনি কোনো সামনের ব্যক্তিকে যদি মন থেকে কিছু কথা বলেন, ওই কথাটা কিন্তু ওই ব্যক্তির লেগে যায়। কোনো যদি আশীর্বাদ করেন, ওই আশীর্বাদ কিন্তু মানুষের কাজে লাগে। আপনি হতে পারেন গরিব, কিন্তু আপনি যে আশীর্বাদটা দেবেন ওই আশীর্বাদ কিন্তু উনার সঙ্গে সঙ্গে হয়ে যায়। আর বিদেশ সেটেলমেন্ট যোগ, আপনার বাড়ির বাইরে থাকলে ভালো ইনকাম, ভালো কিছু সেটেলমেন্ট যোগ, মানে আপনি করতে কিছু করতে পারবেন। তবে বিজনেস রেখাও উঠছে, কিন্তু বিজনেস করতে গেলে বুধটাকে লক্ষ্য করতে হবে। বুধ ভালো না থাকলে বিজনেস করলে প্রথমে লস হবে, তারপরে লাভ হবে। প্রথমটা কিন্তু আপনাকে লস পেতে হবে, লস করার পরে আপনাকে তারপরে লাভের মুখ দেখতে পারেন, সেটা দেখা যাচ্ছে। তবে আপনি জীবনটা স্ট্রাগলপূর্ণ, স্ট্রাগল করে উঠতে হবে। আপনি যেসব মানুষের জন্য করবেন ওই মানুষ একদিন আপনাকে বলবে আমার জীবন আমার জন্য কি করেছে, কিছু করেনি, এটা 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 না করলেও তো এটা এমন কী করেছে, এরকম হয়ে থাকে। মান সম্মানের দিক থেকে নিয়ম মাফিক যে কোনো জিনিস আপনি কিন্তু নিয়ম মাফিক সমান মানে কি বলে নিয়ম মাফিক এবং ছোটোখাটো জিনিস নিয়ে করলে সেটা কিন্তু যতক্ষণ না শেষ হচ্ছে, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু আপনার মনে থাকে না। করার পরেই আপনি সেটাকে নিঃশ্বাস নেন যে না এই কাজটা করেছে, এবং খুঁতখুঁতে মনের টাইপ হয় না, কিন্তু সরল মনের মানুষ, ভালো মনের মানুষ, জ্ঞান পরায়ণ, ভক্তি পরায়ণ, মানুষের শ্রদ্ধা ভালো সবই আছে, কিন্তু অতিরিক্ত সাদাসিধা বা শোধ হলে আপনি কিন্তু মানুষের কাছে ধোকা খাবেন এবং ধোকা খেয়েছেন। আপনি বয়সকালে দেখবেন আপনার ঈশ্বরের প্রতি টান, ঈশ্বরের প্রতি ভক্তি, ভালোবাসা সেগুলো হয়ে যাচ্ছে। এবং আর একটা যেটা শুনুন, আপনি কিন্তু মেয়েদেরকে অপোজিট সেক্সের প্রতি আপনার টান আছে এবং অপোজিট সেক্স টান থাকলেও কিন্তু বিবেকের কাছে দৌড়ে কারণে আবার পিছিয়ে চলে আসেন। আর আপনার মার দিকে একটু খেয়াল রাখবেন, মার দিক থেকে মায়ের দিক থেকে শরীর প্রবলেম প্রবলেম আছে এখন যদি বেঁচে থাকে।
আর এই নটসগুলো ভালো থাকার জন্য সবার সঙ্গে মিশে থাকা, চলা, থাকা, খাওয়া, এগুলো সবাইকে ভালো বা থাকতে চান, সবাইকে নিয়ে চলতে চান, কিন্তু হয় না, অনেক সময় হয় না, সে হয়ে হয়ে ওঠে না, আমি বললাম সেটা। তবে লজিকপূর্ণভাবে চলেন, আবেগের বশে চলেন না। শুক্র ভালো আছে, গাড়ির ব্যবসা চলবে, কিন্তু মাঝে মাঝে কিন্তু আপনি অন্ধ হয়ে চোখ বুজে কিন্তু করবেন না। চতুর্ভুজগুলো আছে, পয়সা আসবে এবং একটা সময় আসবে আর প্রচুর পয়সা মালিক হবেন, কিন্তু সব দিন চোখ খাট খোলা রাখবেন, আপনাকে বারবার ধোকা দেওয়ার চেষ্টা করবে। কেতু চন্দ্র হয়ে গেছে মানে আপনি একটা বাইরের দিক থেকে নেশাগ্রস্ত হওয়ার একটা প্রবণতা হয়ে আছে, নেশা। এবং অপোজিট সেক্সের প্রতি আপনাকে ধোকা দেবে, অপোজিট সেক্স কিন্তু আপনাদেরকে আসবে, সেটা যদি অ্যাকসেপ্ট করেন, দেখে শুনে চিন্তা ভাবনা করে করবেন, ঠিক আছে? নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।